আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমরা শিখব নতুনকে বলে মিশরিয়ান ভাষায় গিদিদ। নতুন মানে গিদিদ, পুরান মানে আদিম। বালিশকে কি বলা হয়? বালিশ, বালিশকে বলা হয় মাখাদ্দা। বালিশকে বলা হয় মাখাদ্দা। বিছনার চাদরকে কি বলা হয়? বিছনার চাদরকে বলা হয় মিলাইয়া। বিছনার চাদরকে বলা হয় মিলাইয়া। আয়নাকে কি বলা হয়? আয়নাকে, আয়নাকে বলে মিরাইয়া। মানে বিছনার চাদরকে বলে মিলাইয়া আর আয়নাকে বলে মিরাইয়া। আমি অবশ্যই এটা লিখে দেবো যেন আপনারা উচ্চারণ করতে সুবিধা হয়। আর খাটকে কি বলা হয়? খাট মানে আমরা যেই খাটে ঘুমাই, যে বেডে ঘুমাই, বেডকে বলা হয় মার্তাবা। আমরা বলি না যে এই বেড চেঞ্জ করো অথবা বেড নতুন কিনো অথবা বেড মানে যেই ফর্মের যে বেডটা আছে অথবা যেই কি বলে আমাদের দেশে নারিকেলের ছোবা দিয়া যে জাজিম বানায়, জাজিম, জাজিমকে দেশে বলা হয় মার্তাবা। জাজিমকে বলা হয় মার্তাবা। আর খাটকে বলা হয় সিরির। মানে যদি আমরা উচ্চারণ করি এই খাটটা কত টাকা দাম, তাহলে হবে সিরির the ফুলুস ক্যাম, মানে সিরির দা ক্যাম মানে এই খাটের দাম কত। তাহলে আজ আমরা শিখলাম কি, খাটকে বলে সিরির, বালিশকে বলে মাখাদ্দা, আর মিলাইয়াকে মানে বিছনা চাদরকে বলে মিলাইয়া, আর আয়না, যে আয়না আমরা চেহারা দেখি সে আয়নাকে বলে মিরাইয়া। ঠিক আছে? আজকে যদি আমি বলি যে আজকে আমি রান্না করব, রান্না করার বিষয় কি হবে? যে নাহারদা আনা তদবুক, মানে যদি আজকে আমি রান্না করতে হয় তাহলে কি বলবো? যে নাহারদা আনা তদবুক, মানে আজ আমি রান্না করব। ঠিক আছে? আমি এরকম ছোট ছোট অনেকগুলো কথা ভিডিওতে তুলে ধরবো, অবশ্যই আপনারা এটা মুখস্থ করবেন, আমরা সবাই মিলে শিখবো। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে সেই ভুলগুলো শুধরানোর জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।